পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার পান, সেই সমস্ত মহিলাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার একেবারে নোটিফিকেশন জারি করে সুখবর জানিয়ে দিলেন। আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশন জারি করে পশ্চিমবঙ্গ সরকার জানিয়ে দিলেন, SC ST মহিলারা প্রতি মাসে এক হাজার টাকার পরিবর্তে বারোশো টাকা করে এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবে এবং জেনারেল কাস্ট ও ওবিসি মহিলারা প্রতি মাসে পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা করে পাবেন। নোটিফিকেশনটি একবার দেখে নেওয়া যাক, চলুন।
আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গ সরকার নোটিফিকেশন জারি করে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধির ঘোষণা করে দিয়েছেন। দেখে নিই নোটিফিকেশনে কী লেখা আছে। In view of further ensuring women empowerment, Government of West Bengal has decided to increase the amount of Lakshmir Bhandar benefit with effect from April two thousand twenty-four. For scheduled caste and scheduled tribe beneficiaries, monthly benefit amount will be increased from rupees one thousand to rupees one hundred one thousand two hundred, and for other beneficiaries the rate will be increased from rupees five hundred to one thousand. অর্থাৎ SC ST মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার ভাতা এক হাজার পেত, তারা বারোশো টাকা করে পাবে এবং বাকি জেনারেল, ওবিসিএ এবং ওবিসি মহিলারা যারা পাঁচশো টাকা করে পেত, তারা পাবে এক হাজার টাকা প্রতি মাসে এবং এটা পেয়ে যাবে এপ্রিল মাস থেকে। একেবারে নিচের দিকে দেখুন, সিগনেচার করা রয়েছে, প্রিন্সিপাল সেক্রেটারি সই রয়েছে এখানে, Government of West Bengal, Women and Child Development and Social Welfare Department. আর কোনো দ্বিধা থাকলো না। তো পশ্চিমবঙ্গের যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছিল, তাদের ভাতা এপ্রিল মাস থেকে বাড়তে চলেছে।